আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমার তোমাদের কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছো প্রথম ধাপের জন্য। তো প্রথম ধাপের রেজাল্ট কিংবা মেধা তালিকা কবে প্রকাশ করা হবে সে বিষয় নিয়ে অনেকের মনে প্রশ্ন, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করে দিব। দেখো, সরকারি ও বেসরকারি কলেজসমূহের একাদশ শ্রেণী ভর্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশ প্রকাশ কবে হবে? এটা মূলত দেখো, একাদশ শ্রেণীর অনলাইন ভর্তি আবেদন প্রক্রিয়া গত জুলাই থেকে শুরু হয়েছিল এবং এগারো তারিখে, যে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ এটা শেষ হয়েছে। প্রথম ধাপের মেধা তালিকায় যারা স্থান পাবে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে, নতুবা তাদের আবেদন বাতিল হয়ে যাবে এবং পুনরায় আবেদন করতে হবে। একাদশ শ্রেণীতে ভর্তি রেজাল্ট দেখার প্রক্রিয়া আলোচনা করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ তারিখ দেখে নেওয়া যাক। দেখো, প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করবে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, মানে এগারো তারিখে তোমাদের ইয়ে তো শেষ হয়ে গেছে, এগারো তারিখে শেষ হয়ে গেছে। এখন এই ফলাফলটা, প্রথম ধাপের ফলাফল প্রকাশ হবে তোমার বিশে আগস্ট, তারপর থেকে একটা ডেট দিয়ে দিবে, তখন থেকে দ্বিতীয় ধাপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এইভাবে দ্বিতীয় ধাপের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেলে তৃতীয় ধাপের আবেদন প্রক্রিয়া শুরু হবে, এইভাবেই হবে, ঠিক আছে। আর যারা কলেজ মাইগ্রেশনে কলেজ মাইগ্রেশন করবে তাদের জন্য কলেজ পরিবর্তন হইতে থাকবে। কলেজ পরিবর্তন হইতে থাকবে মানে যারা কলেজে ভর্তি হবে না, মাইগ্রেশন করবে, তারা তাদের কলেজটা চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের তিরিশে জুলাই থেকে শুরু হয়েছিল প্রথম ধাপের আবেদন, এগারোই জুলাই এগারোই আগস্ট শেষ হয়, আর বিশে আগস্ট প্রথম ধাপের যে আবেদন তার ফলাফল প্রকাশ করা হবে।